হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। এখানে একটা আকর্ষণীয় ব্যাপার আছে যেটা আমি শেয়ার করব। ফার্স্ট এটা লোকেশনটা বলি। লোকেশনটা নান্দিনা বাজারের কিছু আগেই হয়, খড়খড়িয়াতে। এখানে কোনো একটা কাজে গিয়েছিলাম, তো হঠাৎ নদীতে চোখে পড়লো যে একটা নৌকা আসছে। এখানে একটা মজার ব্যাপার আছে যে দেখা যাচ্ছে নৌকাটা প্রায় ডুবেই যাচ্ছে, এক সাইড কীরকম জানি পানির ভিতরে ঢুকে পড়েছে, এরকম দেখা যাচ্ছে। এখানে একটা লজিক ব্যবহার করা হয়েছে। তো উনি মূলত নৌকাটাকে একদিকে কাত করে পানি ছুঁই ছুঁই করে মাছ ধরার একটা ফাঁদ তৈরি করেছে, যেটা আমি বরাবর দেখে অবাক হয়েছি যে এভাবেও মাছ শিকার করা যায়। আপনার ওই ইয়েতে উনি যে বৈঠা আছে এটা দিয়ে পানিতে বাড়ি দেয়, দেওয়ার সাথে সাথে কিছু ছোট ছোট মাছ আছে, এগুলো ভয় পেয়ে লাফিয়ে ওনার নৌকার ভিতরে ওঠে। একটা ছোট কাগজ দেওয়া আছে এখানে। তো জাস্ট এটা আমার কাছে অবাক লাগলো।